ঢং করিস না, জলদি।
আজ আমি প্রথমবার পকুরের জলে ফটোশুট করতে যাচ্ছি। জানি না কি হবে আমার সাথে। ফটোশুটটা রোহিত করবে। ও 2 মিনিট বসে থাকতে বলেছে, আর আমরা 2 ঘন্টা ধরে বসে আছি। আর আমার সাথে আমার বেস্টিও এসছে। প্রায় 2 ঘন্টা বসে থাকার পর রোহিতও এসে গেছে। ফাইনালি আমাদের শ্যুটটা স্টার্ট হয়ে গেছে, আর আমি ক্যামেরার সাথে হাইড অ্যান্ড সিক খেলছি।
সব দেখে নেবো, সব। তোর সব এখন আমার হাতে।
ভালো আছো?
মিনি ব্লগে কোনো কথাই দেবো না, কারণ দিতে পারি। এই যে আমি ঢঙেশ্বরী, এবার কিন্তু জলে নামবো, জলের শ্যুটটা এবার স্টার্ট হবে। রোহিত শুভ্রাকে ফটো তোলার জন্য বলছিল, সেই শুনে আমি তো বাড়িই চলে যাচ্ছিলাম, কারণ ওকে তো আমার বিশ্বাস নেই। তো এখন আমাকে রোহিত এই জলে বিসর্জন দিয়ে দিল। হ্যাঁ, ভয় পাবার কিছু নেই, আমি হচ্ছে একটা গ্রামের মেয়ে। মানছি শাড়ি পরে জলে নামিনি, তো কি হয়েছে?
अंबर पर चांद जब आए, प्यार बरसाए।
এই যে জলপরি ফাইনালি জল থেকে উঠে গেছে। তো ফটো ভিডিও ইনস্টাগ্রাম আর ফেসবুকে খুব তাড়াতাড়ি চলে আসবে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে বাই।